Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস এই মুহূর্তেকার কি। রিডিংটা জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা ম্যাচ করছে কিনা। আপনারা দেখবেন, নিজের এনার্জিটা দেখার পরেই পার্টনার এনার্জিটা দেখবেন, কারণ আপনার সঙ্গে যদি এনার্জিটা ম্যাচ করে তবেই ভিডিওটা আপনার, আর যদি না ম্যাচ করে তাহলে এই ভিডিওটা আপনার নয়, ঠিক আছে? তো পাঁচ মিনিট দেখুন আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা সিচুয়েশনের সঙ্গে। তো চলুন দেখিনি। Page of intelligence, the hangman, nine of charisma, ten of wands, এই কার্ডটা নিলাম, six of six of strength and king of wisdom. Okay, I think কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবাই। এখানে আছে ফাইভ অফ স্ট্রেংথ। ওকে, তো দেখুন এই মুহূর্তে আমি যতই রিডিং করি আমি দেখেছি রিডিংয়ের মধ্যে কোনো না কোনো মানে একদম স্মুথ কন্ট্যাক্ট আপনাদের নেই, ঠিক আছে? আজকে রিডিংটাও দেখছি স্মুথ কন্ট্যাক্ট, একটা হারমোনিয়াস যেটা পিসফুল জিনিসটা নেই। কোথাও না কোথাও আপনাদের মধ্যে মাইন্ড কনফ্লিক্ট, কথা হলেও কোল্ড ওয়ার্ড চলছে, একটা শান্তভাবে ওয়ার্ড, আপনারা একে অপরের সঙ্গে কথা বলছেন না, বা ওয়ার্ড না হলেও একটা চুপ্পি, সাইলেন্ট মিসআন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে? হয়তো আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার কেন করছে, আপনার পার্টনার মনে হচ্ছে যে আপনি কেন সাইলেন্ট আছে, হতে পারে মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু। আপনি আপনার পার্টনারকে স্পাই করছেন দেখতে পাচ্ছি পেজ অফ ইন্টেলিজেন্টের মাধ্যমে, কি করছে না করছে, ফোন কল, তার সমস্ত ডিটেলস বা তার ইনস্টাগ্রাম পেজ বা আদার্স কিছু পেজ, যে পেজগুলো টিকটক অনেকে দেখছেন যারা বাংলাদেশ বা আদার্স কান্ট্রিতে থাকেন, তো সমস্ত কিছু পেজ দেখছেন। হ্যাংম্যান কি করব বুঝতে পারছেন না, একটা ইমোশনালি সমুদ্রে যেন আপনি ভেসে আছেন, সেই সমুদ্র থেকে বেরাতে পারছেন না। অনেক সময় আপনার মনে হচ্ছে যে এই রিলেশনটা কিছুই না, এই রিলেশন থেকে আমি বেরিয়ে যাই, এই রিলেশনে কিছুই দিবে না। আপনার বন্ধুরা বা আপনার আশেপাশের মানুষও বলছে হয়তো যে এখানে এখানে কিছু নেই, এখান থেকে বেরিয়ে যা, ঠিক আছে? Six of strength, six of strength, আপনি ধৈর্য লাগিয়ে আছেন যে কোনো না কোনো এই সিচুয়েশন থেকে আমি বেরিয়ে যাব অ্যান্ড আমারই জিত হবে, লং টার্মে এই এই পার্টনার আপনার লাইফে আসবে, আপনাকে যে যে জিনিসগুলো আপনি চাইছেন সেই জিনিসগুলো এক না একদিন হবেই হবে, এরকম একটা মনোভাবনা। কারণ আপনি প্রচণ্ড ভালোবাসেন তাকে, প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন তাকে, কোনোভাবেই ছাড়তে পারেন পারেন না। ছাড়তে যাওয়ার মানে একটা যখনই মনে হয় যে এখান থেকে মুভ অন করবো, তখনই আপনার একটা পেন হয়, মনে হয় যে সমস্ত শরীর একদম ভাইব্রেট করছে, প্যানিক লাগছে, প্রচণ্ডভাবে নেগেটিভিটি ফিল হচ্ছে, এরকম টাইপের আপনার প্রচণ্ডভাবে একটা মেন্টাল কনফ্লিক্ট, প্রচণ্ডভাবে একটা যুদ্ধ মাথার মধ্যে চলে। তো সেই সিচুয়েশন থেকে আপনি বেরাতে পারেন না। তো তখনই আবার আপনি উল্টে আসেন, তখনই মনে করেন যে ভগবানকে প্রে, আল্লাহকে প্রে, বা ইনার ওয়ার্ক দিদিরা যেমন ট্যারো রিডি ট্যারো রিডাররা যেমন বলছে, দিদিরা বলছে ইনার ওয়ার্ক করো, সেলফ লাভ করো, চলো একটু একটু করি ম্যানিফেস্ট করতে, এগুলো আপনি আবার ঘুরে ফিরে আসছেন। তো রিডিংটা যদি এইখানে যদি আপনার ম্যাচ করছে তবে গিয়ে আপনি দেখবেন, যদি ম্যাচ না করছে তাহলে দেখতে পারেন রিডিংটা, বাট ম্যাচ আপনার পার্টনার এনার্জি ম্যাচ করবে কিনা সেটা বলতে পারবো না। পার্টনার এনার্জি ম্যাচ করার জন্য সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে এনার্জিটা কিন্তু অনেকটা পাওয়া যায়, আপনার থ্রু আপনার পার্টনার এনার্জিটা আমি পেতে পারি। আর রিডিংটা জেনারেল রিডিং বারবার বলে দিচ্ছি, অনেকের হয়তো একটা কথা শুনতে ঘ্যান ঘ্যানানি লাগে, বাট অনেক আমার বন্ধুরা বুঝতে পারে না, সেই কারণেই আমি বলে দিই রিডিংটা জেনারেল রিডিং, পার্সোনাল নয়। এটা ম্যাচও করতে পারে আবার নাও করতে পারে, এটা কোনো ব্যাপারই না। না ম্যাচ করলে ডেলি রিডিং দিই, না ম্যাচ করতেও পারে, তাই না? তো চলুন, কারণ এটা তো আমি কোনো ভিউয়ার্সের নাম নিয়ে করছি না যে এটা ম্যাচ করতেই হবে ভাই এই সিচুয়েশনটা, সেইটাই একটা ব্যাপার। ছেলে মেয়ে সবাই দেখতে পারে, এবার ছেলে মেয়ের মধ্যে সমস্ত ক্যাটাগরিজ চলে আসে, ঠিক আছে, সামাজিক ক্যাটাগরিজ। কুইন অফ কাপ আপনার পার্টনার, আপনার কিং অফ কাপ, আপনি I think masculine এনার্জিতে আছেন, আপনি মনে হয় গিভার, আপনি মেয়ে হলেও মাস্কুলিন এনার্জিতে আছেন, আপনার মনে হয় যে আপনি ফেমিনাইন এনার্জিতে আছেন, বাট আপনি যদি আপনার বন্ধুদের বা আপনার বন্ধু ফ্যামিলি রিলেটিভদের আপনি যদি দিয়ে থাকেন, ওদের ওদের থেকে কোনো যদি গিফট না করে থাকেন, তাহলে মনে করবেন আপনি কিন্তু মাস্কুলিন এনার্জিতে। মাস্কুলিন এনার্জি মানে এটাই নয় যে মানে ফ্যামিনাইন এনার্জি এটাই নয় যে সবসময় ইমোশনাল থাকবেন, ঠিক আছে, ইমোশনাল ফ্যামিনাইন মাস্কুলিন দুটোতেই থাকে। বাট আপনি যদি গিভার হন, আপনি বেশি যদি দিয়ে ফেলেছেন, আপনাকে কেউ দেয়নি, রিটার্ন করেনি, আপনি দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, তাহলে আপনার মাস্কুলিন মাস্কুলিন এনার্জি অ্যাক্টিভ খুব বেশি আছে। তো মাস্কুলিন এনার্জি থেকে বেরিয়ে মাস্কুলিন অ্যান্ড ফ্যামিনাইন দুটো থেকেই কিন্তু সব কিছু শুরু অ্যান্ড শেষ, শিব শক্তি, ঠিক আছে, সব কিছু কিন্তু নারী পুরুষ দুটোই সমান সমানভাবে ব্যালেন্স থাকতে হবে। তো গিভ অ্যান্ড টেকটা এখানে ব্যালেন্স থাকতে হবে। তো আপনার পার্টনার কোথাও না কোথাও হার্ট ব্রোকেন হয়েছে, কোথাও দেখতে পাচ্ছি। দ্য এম্পায়ারের কার্ড, আপনার পার্টনারও মাস্কুলিন এনার্জিতেই আছেন। এই সম্পর্কটা নিয়ে দেখতে পাচ্ছি, দেখুন ওইখানে হার্ট ব্রোকেন দুটো সিচুয়েশনে হতে পারে, আপনার সঙ্গে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেই কারণে, বা উনি কারোর কাছ থেকে যাকে বিশ্বাস করেছিলেন তাকে। তো দেখে নিই কার জন্য হার্ট ব্রোকেন, আপনার জন্য হার্ট ব্রোকেন না আদার্সের জন্য? তো এখানে আপনার জন্যই হার্ট ব্রোকেন এখানে দেখতে পাচ্ছি, আপনার কারণেই উনি হার্ট ব্রোকেন আছেন। আপনি হয়তো তাকে অজান্তে কিছু বলেছেন বা উনি কিছু মিন করেছে। সবসময় এমন না যে আপনি কিছু বলবেন বা উনি কিছু বলছেন, উনি খুবই ওভার সেন্সিটিভ এই মুহূর্তে, ওভার সেন্সিটিভ বা ওভার ফ্যামিনাইন এনার্জিতে উনি আছেন। তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা হিলিং হচ্ছে, হিলিং করার চেষ্টা করছে, বাট হিলিং হচ্ছে না। ওনার মনে হচ্ছে যে আপনি বোধহয় ওনাকে আর টাইম দিচ্ছেন না, বা আপনি হয়তো এখান থেকে বেরিয়ে যাচ্ছেন, বা আপনার হয়তো সেইরকমভাবে আপনি হয়তো ওনাকে বাবু খেয়েছো, বাবু এ করেছো, বা সবসময় কল করছেন না, মেসেজ করছেন না। উনি যেমন আপনাকে দেখাচ্ছে, উনি যে বিহেভিয়ারটা আপনার সঙ্গে করতো ওই বিহেভিয়ারটা আপনি ইন রিটার্ন ওনাকে দিচ্ছেন। তো ওনার মতে মনে হচ্ছে কেন আপনি এরকম করছেন, কেন আপনি আপনার যে কেয়ারিং সাইড বা গিভার সাইডটা দেখাচ্ছেন না, কেন আপনি বারবার নিজেকে হাঁটিয়ে নিচ্ছেন এই রিলেশন থেকে। তো এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। খুবই দুঃখী, একাকিত্ব ফিল করছে, রিলেশন রাখতে চায়, ভালোবাসে, প্রচণ্ড পরিমাণের ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। উনি বুঝতেও পারছেন যে উনি আপনাকে সত্যি সত্যি ভালোবাসেন। এতদিন উনি বুঝতে পারতেন না, উনি ভাবতেন যে একতরফা লাভ, আপনি ভালোবাসেন, উনি জাস্ট টাইম পাস করছে বা উনি জাস্ট নর্মাল এরকমই ক্যাজুয়ালি বা সিচুয়েশনশিপে আছে, বাট ওনারও ফিল হচ্ছে যে হ্যাঁ উনি আপনাকে ভালোবাসেন। অ্যান্ড এখানে ওনাকে স্ট্যান্ড নিতে হবে কোনো কোনো জিনিসে, স্ট্যান্ড না নিলে হয়তো আপনি এখান থেকে চলে যাবেন বা আপনাকে হয়তো উনি পাবেন না, এরকম একটা এনার্জি এই মুহূর্তে সেন্স করছি ওনার। আর knight of swords, knight of swords বলছে উনি এই মুহূর্তে ফাইট করতে চান আপনার সঙ্গে, উনি আপনার সঙ্গে অনেক কিছু জানতে চান, উনি আপনার সঙ্গে কথা বলতে চান, উনি অনেক কিছু সত্যতা আপনার কাছে জানতেও চান, নিতেও চান, আপনাকে কিন্তু স্পাইও করছে আমি দেখতে পাচ্ছি। স্টারের কার্ড, আপনাকে কোনোভাবেই উনি ছাড়তে চান না, কোনোভাবেই উনি আপনার নিজের জীবন থেকে যেতে দিবেন না, কারণ আপনার মতো স্টার, আপনার মতো ব্যক্তিত্ব, এখন যদি স্টার এই রিডিংটা ম্যাচ না করছে, ভবিষ্যতে কিন্তু আপনি স্টারের এনার্জিতে যাবেন। স্টার মানে তার সেভেন চাকরা অ্যাক্টিভেট, স্টার মানে তার নেম ফেম যশ, স্টার মানে একজন হিলার, ঠিক আছে। তো হিলিং বা হিলার বা আপনি যে কোনো কাজ যদি করেন না, শুধু হিলিং মানে রেকি হিলার বা এঞ্জেল থেরাপি ইয়া tarot কার্ড রিডার মানে হিলার নয়, হিলার ডাক্তাররাও হয়, নার্সরাও হয়, হিলার একজন টিচারও হয়, হিলার একজন গুরুও হয়, একজন চার্চের পণ্ডিতও হয়, চার্চের পোপও হয়, একজন মসজিদের যে থাকেন মসজিদের মেন সেও হয়, ঠিক আছে। হিলার একজন নর্মাল মানুষও হয়, যদি সে অন্য কাউকে শান্তি দিতে পারে, সেটাকেই হিলিং বলে। আমি এখন যদি আপনার কাছে যে আমার সমস্ত মানে আমার কষ্টটা যদি আপনার কাছে গিয়ে আমি দূর করতে পারি, আপনি একজন নর্মাল মানুষ, মানে এমনি জব জব টব জব করেন ইয়ে করেন, তাহলে আপনি যদি সলভ করেন তাহলে আপনি একজন হিলার, ঠিক আছে। হিলার মানে কোনো যে হ্যাঁ এই এই প্রফেশন ট্যাগ চাই এটা না, তো আপনি হতে পারেন এখানে হিলার। আর আপনি আপনার পার্টনারের দুঃখগুলো হরণ করেন, আপনার দুঃখ কষ্টগুলো পার্টনারের সমস্ত শেয়ার করেন, আপনার পার্টনার আপনার কাছে এসে হিল হয়, তো সেই কারণেই হিলার। আপনার পার্টনার আপনার সঙ্গে দেখতে চায় লং টার্ম, বাট লং টার্মটা কী করে হবে? ট্রেডিশনাল, এখানে ট্রেডিশনাল মাকে ভয় বা ইমেজকে ভয়, এই জিনিসটা ভিতরে গেঁথে আছে।
Ten of cup, ten of coin, page of swords. Spy করছে এই মুহূর্ত, আপনি যখনই রিডিংটা দেখবেন রিডিংটা টাইমলেস, স্পাই করছে। তো এইটাই আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, ঠিক আছে? তো নেক্সট অ্যাকশনটা পরের রিডিংটাই দেখবো। আজকের জন্য এতটাই, thank you so much.